রেড খেলবো। হ্যালো।
আকাশ, কোথায় তুমি?
তোকে না থাপড়া একদম সোজা বানায় ফেলবো, বুঝছিস? বেয়াদব। তোরা মানা করছিস যে আমার নাম ধরে ডাকবি না, আমি তোর বড়।
এত বড় বড় করো কেন? নাম ধরে ডাকলে কি তোমার ইজ্জত নষ্ট হয়ে যাবে? আর আমি তোমার নাম ধরে ডাকবো না কি বলে ডাকবো? ও গো, হ্যাঁ গো, এইসব বলে রাখবো?
পাকনামি করবি না, তুই আমাকে ভাইয়া বলে ডাকবি।
পারবো না, তুমি আমার আপন ভাই না, ফুফাতো ভাই। আমি তোকে ভাই বলে ডাকতে পারবো না।
শোন, তুই আমার ভাইয়া বলে ডাকতে ইচ্ছা না করলে ডাকবি না, কিন্তু তোর মুখ থেকে আমি আকাশ নামটা শুনতে চাই না, অন্য কিছু ডাকবি দরকার হলে।
ওকে, ডাকবো না। তাসমান, কোথায় তুমি?
কি বললি?
দেখো, এখন কিন্তু চেতবা না, এখন আমি তোমার নাম ধরে ডাকছি না।
তুই না জীবনে কোনদিন মানুষ হবি না, তোরা যে বিয়ে করবে তার খবর আছে।
এটা নিয়ে তোমার ভাবতে হবে না, তুমি এখন কোথায় সেটা বল।
আমি ক্যারাম খেলতেছি, জিতলে কাছে ফ্রি।
কাচ্চি আমি খাওয়াবো, তুমি এখন ফুড কোর্টে চলে আসো।
পারবো না, পসিবল না। খেলা হচ্ছে যুদ্ধের ময়দানের মতো, বুঝছিস? যুদ্ধের ময়দান রেখে পুরুষ পলায়ন করে না।
খেলা মানে যুদ্ধ? তা তোমার এই যুদ্ধ কখন শেষ হবে শুনি?
যাই না।
আচ্ছা, তুমি যুদ্ধ শেষ করে আসো, আমি ফুড কোর্টে ওয়েট করছি, তুমি এসে কল দিও।
ইয়েস! ফুড কোর্টে যাবো কেন? কি হয়েছে?
আগে আসো, তারপর বলবো।
আমার কাছে ভাড়া নাই, ভাড়া দিতে হবে, আর তুই যদি আমাকে খাওয়াস তাহলে আসতে পারি।
তুমি আসো, দিব।
Okay, bye.
By.